許可なく見上げるな。
Hello what's up gamers, সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আবারও একটি ধামাকা লাইভ স্ট্রিমে চলে আসলাম। যারা যারা এখনো জয়েন করেনি দ্রুত জয়েন করে ফেলো। আর আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কথায় কোনো নয়েজ আসছে কিনা, ভিডিও প্রপার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও তো। সবকিছু ঠিক থাকলে লেখো ওকে, সবকিছু ঠিক থাকলে লিখে ফেলো ওকে। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কথায় কোনো নয়েজ আসছে কিনা একটু কমেন্ট করে বলো তো, যে কথায় কোনো নয়েজ আছে কিনা, সবকিছু পারফেক্ট আছে কিনা একটু কমেন্ট করে জানাও। যারা যারা লাইভে আছো, যারা যারা লাইভে আছো আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও।
ভিডিও সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা, কথায় কোনো নয়েজ আসছে কিনা, কোনো রকমের ইস্যু মনে হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। Mahin gaming, hi hello bro, I D একটা রিয়াকশন। ওকে, আমরা প্রথমে আমাদের মাহিন ভাইয়ের আইডি পেয়ে গেছি, একটা রিয়াকশন দিয়ে চলে আসি। আমাদের প্রথম আজকের দিনের প্রথম আইডির reaction double one five six four double one double eight six nine. Okay, মাহিনের প্রোফাইলে আমরা চলে এসেছি। সাতচল্লিশ লেভেলের আইডি, পাঁচশো উনষাটটা লাইক রয়েছে প্রোফাইলে। আমাদের বিয়ার র্যাঙ্কে চার হাজার ছয়শো চুরাশি স্কোর নিয়ে সে হিরোইক থ্রি স্টারে রয়েছে। আর যদি আমরা সিএস র্যাঙ্কটা দেখি, আমাদের ডায়মন্ড ওয়ান স্টারে রয়েছে, ডায়মন্ড টু স্টারে রয়েছে থ্রি স্টার নিয়ে। সে একজন ই স্পোর্টস প্লেয়ার অ্যালেক্সি মাহিন সুন্দরভাবে লিখে রেখেছে বায়োতে। প্রোফাইলটা ব্ল্যাক একটা প্রোফাইল, অন্য কোনো কিছু সাজানো নেই। আটষট্টিটা ম্যাচ খেলেছে, ছয়টা বুয়া করেছে, দুইশো ষোলোটা কিল করেছে, টপ থ্রি করেছে পনেরো বার, টপ থ্রি রেট বাইশ point zero six percent, K D three point four eight, revive দিয়েছে তিরিশটা, হাইস্ট কিল করেছে তেরোটা, এভারেজ পার ম্যাচ ড্যামেজ দিয়েছে সতেরোশো ছয়, হেডশট মেরেছে আঠাইশটা, হেডশট রেট বারো point nine six percent, knockdown করেছে টোটাল দুইশো একচল্লিশটা। যদি আমরা তার সিএস প্রোফাইলে একটু দেখি, সিএস প্রোফাইলে ছাব্বিশটা ম্যাচে চোদ্দোটা ভুইয়া করেছে, একশো তিনটা কিল করেছে, K D two point one seven, ভালো একটা কেডি রয়েছে। এভারেজ পার ম্যাচে ড্যামেজ দিয়েছে আঠারোশো চুয়াত্তর, হেডশট মেরেছে একুশটা, হেডশট রেট তিরিশ point three nine percent, knockdown করেছে একশো ত্রিশটা, উইন রেট তিপ্পান্ন point eight five percent, M P V ছয়টা, ডাবল কিল বাইশটা, ট্রিপল কিল সাতটা, কড়া কিল দুইটা। ওভারঅল দশের ভিতরে তার প্রোফাইলে আমরা রেটিং দিচ্ছি দশের ভিতরে সিক্স। যারা আইডি রিঅ্যাকশন নিতে চাচ্ছ দ্রুত ইউআইডিটা কমেন্ট করে ফেলো। স্ট্রিমে যারা আছো লাইকটা না দিয়ে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে ফেলো। তোমার ভাইকে একটু সবাই সাপোর্ট করো, সবাই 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 একটু সাপোর্ট করো ভাইকে। আজ কিন্তু আমরা অনলি লন ভার্সেস করবো। যারা করতে যাচ্ছ দ্রুত টিসি লিখে কমেন্ট করে ফেলো। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা ওকে, শোনা যাচ্ছে, ওকে। আর কোনো ইস্যু কি কোনো ফেস করছো না একটু কমেন্ট করে জানাও। কোনো রকম প্রবলেম ফেস করলে কমেন্ট করে জানাও যে ভাই আপনার কথা আস্তে আস্তে অথবা ভিডিওটা ঝাপসা দেখাচ্ছে, এরকম কোনো প্রবলেম হচ্ছে কি?
সাবস্ক্রাইব করার দরকার নেই।
স্ট্রিমে যারা আছে ওই আইডি রিঅ্যাকশন নিতে চাইলে ইউআইডিটা কমেন্ট করে ফেলো। আমরা কিন্তু এখনই টিম কোড দিয়ে দিব, এখনই আমরা টিসি দিয়ে দিব।
স্ট্রিমে যারা আছো, আবার বলছি স্ট্রিমে যারা আছো আমাদের সাথে আজকে গেম প্লে করতে চাইলে দ্রুত টিসি লিখে কমেন্ট করে ফেলো। টিসি লিখে কমেন্ট করলে কিন্তু আমরা টিম করে দিব, তোমার সাথে আমরা গেম প্লে করবো। যারা যারা স্ট্রিমে আছো, না ভাই আছো, ওকে, যারা যারা স্ট্রিমে আছো লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। প্রতিদিনের মতো কিন্তু আমরা আবারও লাইভে চলে এসেছি। আজকে কিন্তু লাইভে আমরা প্রচুর পরিমাণে আড্ডা দিব। আজকে শুক্রবার, ফ্রাইডে আমাদের। সাবস্ক্রাইব হুম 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 ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, ওকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। Mahin bro wait wait wait, তোমাকে আমরা রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি, ওয়েট। আজকে কিন্তু আমরা রিকোয়েস্ট পাঠাবো, অনেককে কিন্তু আমরা অ্যাড পাঠাবো। যারা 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 স্ট্রিমে আছো ভাই, আচ্ছা হ্যাঁ ভাই বলো, যারা যারা স্ট্রিমে আছো আমরা কিন্তু অলরেডি লাইভে চলে এসেছি। লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো। আজকে কিন্তু আমরা one v one lone versus করবো। আর যারা আইডি ডিরেকশন নিতে যাচ্ছ দ্রুত ইউআইডিটা কমেন্ট করে ফেলো। আর টিম কোডের মাধ্যমে আমাদের সাথে খেলতে চাইলে দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলো। টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাইলে আমাদের সাথে।
যারা স্ট্রিমে আছো, আবার বলছি যারা স্ট্রিমে আছো আজকে আমাদের সাথে গেম প্লে করতে চাইলে দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। T C T C T C okay already আমরা একটা প্লে, আমাদের অলরেডি একটা সাবস্ক্রাইবারের টিসি টিম কোডের, আচ্ছা টিম কোড চাচ্ছে সে, ওকে আমরা এখনই টিম কোডটা দিয়ে দিব। যারা আমাদের সাথে টিম কোডের মাধ্যমে খেলতে চাচ্ছ দ্রুত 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 টিসি লিখে কমেন্ট করে ফেলো। চলো আমাদের ফার্স্ট টিম কোড আমরা দিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে গেম প্লে করতে যাচ্ছ দ্রুত চলে আসো। ফার্স্ট টিম কোড দিয়ে দিচ্ছি, সবাই চলে আসো। Three five one double seven six three, three five one double seven six three আমাদের ফার্স্ট টিম কোড আজকের। দেখা যাক কাদের সাথে আজকে আমাদের প্রথম গেম প্লে হয়। Three five one double seven six three আমাদের ফার্স্ট আজকের টিম কোড। সবাই চলে আসো, সবাই চলে আসো, দ্রুত চলে আসো। Three five one double seven six three আজকের টিম কোড, প্রথম টিম কোড, আমাদের প্রথম টিম কোড এটা three five one double seven six three, three five one double seven six three এটা হলো আমাদের প্রথম আজকের টিম কোড। যারা আপনার সাথে খেলতে চাচ্ছ দ্রুত চলে আসো, যারা আমাদের সাথে খেলতে চাচ্ছ দ্রুত চলে আসো। আচ্ছা আমাদের এখানে মাহিনে বলেছিল তাকে রিকোয়েস্ট পাঠানোর জন্য, আমরা মাহিনকে রিকোয়েস্টটা পাঠিয়ে দিই। ওকে অলরেডি আমাদের তিনটা প্লেয়ার চলে এসেছে, এখন আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিব। নেক্সট নেক্সট টিসিতে যারা আসতে চাচ্ছ দ্রুত কমেন্ট করে ফেলো। এটার পরে কিন্তু আমরা আবার টিম কোড দিব। আজকে শুধু টিম কোডের মাধ্যমে খেলবো, আড্ডা দিব, টিম কোডের মাধ্যমে খেলবো, আড্ডা দিব, টিম কোডের মাধ্যমে খেলবো, আড্ডা দিব। Double one five six four double one double eight, আচ্ছা ডাবল এইট সিক্স নাইন। হে মাহিন ব্রো, তোমাকে কিন্তু আমরা রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি, তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট চেক করো। আচ্ছা কিরে ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে গেল আমার এত তাড়াতাড়ি, কেমনি কি ভাইজান। স্ট্রিমে যারা আছেন, আবার বলছি স্ট্রিমে যারা আছেন লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আজকে অনলি অনলি টিম কোডের মাধ্যমে শুধু খেলা হবে, গেম প্লে হবে, শুধু team code team code team code. বলো তো গিল্ডের প্লেয়ার কোথায়? গিল্ডের প্লেয়ার একটু ডিলিট করে দিই, গিল্ডের প্লেয়ারগুলো ডিলিট করলে সমস্যা না, ওদেরকে আবার গিল্ড থেকে ইনভাইট দেওয়া যাবে। আননোন প্লেয়ার ডিলিট করলে তো প্রবলেম ব্রুদা। আবার বলছি যারা স্ট্রিমে আছো, যারা স্ট্রিমে আছো লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। বলেন কি অবস্থা সবার? এই হাসান কি খবর তোমার? হাসান আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? Hello hello hello. আচ্ছা গাইস আমার কি কথা ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাতো। ওরা দিয়ে আমার সাথে ওরা দিয়ে কোনো কথা বলছে না। আচ্ছা অলরেডি আমাদের একটা প্লেয়ার চলে গেছে, তোমরা যদি এখন কেউ আসতে চাও দ্রুত চলে আসো, তোমরা যদি কেউ আসতে চাও দ্রুত চলে আসো। আমি কিন্তু টিম কোডটা আবার বলেছি, তোমরা যদি কেউ আসতে চাও দ্রুত চলে আসো। Three five one double seven six three, three five one double seven six three team code আবার বলেছি, three five three five one double seven six three team code. Okay চলে এসেছে, স্টার্ট। যারা স্ট্রিমটা দেখছো একটু কষ্ট করে লাইকটা করে দিও সবাই, যারা স্ট্রিমটা দেখছো লাইকটা করে দিও, কষ্ট করে লাইকটা করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যাদের ইউআইডি রিঅ্যাকশন নিতে চাচ্ছ, যারা ইউআইডি রিঅ্যাকশন নিতে চাচ্ছ আমাকে একটু কমেন্ট করে বলবো, তাহলে আমরা তোমাকে ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দিব। অনেকে আছো টিকটকে ভিডিও আপলোড করো এই রিঅ্যাকশন নিয়ে, তো আমাকে বলবা যে ভাই আমি টিকটক আইডি টিকটকে ভিডিও আপ করে আপলোড করি, আমাকে একটা সুন্দরভাবে আইডি রিঅ্যাকশন দিয়ে দাও, আমরা দিয়ে দিব। বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি না।
কি আমি বিকালে খেলতে যাবো, আমি জানি না। হুম, আর তো কালকে খেলি না। হুম,
Battle Royale. Battle in style.
Hello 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 hello
Head there.
hello hello hello. এ Shakib ভাই, Shakib ভাই,
Head there.
Shakib ভাই কথা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ শোনা যায়।
ভাই মাঝখান থেকে তো ভাই আপনি অফ হয়ে গেছেন।
এরা লোক আগে থেকে। এ হাসান ভাই বলো কি হইছে বলো হাসান ভাই।
গেমের থেকে তো বাইরে গেলেন নাকি নেট হয়ে গেছে, নেট শেষ?
আরে না মিয়া, কারেন্ট চলে গেছিল সকালে।
ওয়াটারফল ওয়াটারফল আপনার কাছে নেবে।
ওয়াই ট্রিপল ফোর, এই তো এই হোয়াইট ট্রিপল ফোর, এই যে কমেন্টে যে বলে তুমি যে মালিশ করো, আদৌ কি এটা সত্যি?
আচ্ছা
এটা বলো। হোয়াইট ট্রিপল ফোর আর কমেন্ট দিলে হ্যাঁ কয় হালাই। এই পিকেতে প্লেয়ার আছে, আমার লগে কেউ নাই। গুলালা মারা দরকার ছিল। ওই ওই স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল। ওয়াই ট্রিপল ফোর গুলো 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 আরেকটা গুলো আরেকটা গুলো কোনো মতো নামাই দাও। ওপে
Skill on cooldown.
বলছে আচ্ছা আচ্ছা,
ভাই আমি নিব।
ওটা অটো রিভাইভ হবে, অটো রিভাইভ হবে।
M five seven M M five seven এটা আমার দিয়েন।
হুম ওকে।
সাকিব ভাইয়া
Skill on cooldown.
ভাই বট লাগছে কে ভাই? হ্যাঁ ভাই আমি বট ভাই, আমি মানি তো আমি বট। হুম ভাই নামের আগে ভাই বটলা সাকিব নামামু, সমস্যা নাই, বটলা সাকিব লাগান যাবো। হুম বটলা সাকিব লাগামু নামের আগে। গান পাইনি বলে আজ
ভাই এম ফাইভ সেভেন এটা দেন তো ভাই।
Enemy spotted. Double kill. Triple kill.
ফাইটটা শেষ করে। আরে শাবাশ, আরে ফিনিশ দাও, আরে ফিনিশ দাও, ফিনিশ দাও। ওপে ওপে হাসান ভাই, ওপে ওপে ইন the. তাড়াতাড়ি যারা লাইভে জয়েন হয় না এখনো তাড়াতাড়ি জয়েন হয়ে ফেললো। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও।
ভাই এম ফাইভ ভাই এম হ্যালো ভাই এম ভাই
Help me.
আর যারা যারা আমাদের নেক্সট টিম কোডে খেলতে চাও অবশ্যই এসে পড়ো, টিম কোড দিব, তোমরা তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি আমাদের গ্রুপে আসো।
প্যানেল ইউজার বসছে।
আর যারা অবশ্যই কাস্টম খেলবা তাড়াতাড়ি এসে পড়ো।
সাকিব ভাই, সাকিব ভাই, আরে ভাই কথা বলেন না।
বলো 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 বলো,
এবার আমার প্যানেল ইউজার বসছে একবারে আধা কিলো ছিল, আপনারা থাকবে লোকটা প্যানেল ইউজার বসছে।
জোরে বলো।
দৌড়াইতেছিলাম যে বটের মতো। চার নাম্বার আসো আসো, সেভে আছি। হাসান ভাই তাড়াতাড়ি।
Help me!
ও এটা হ্যাকার, আমিও তো বলি। হুম হ্যাকার আছে, হ্যাকার আছে, লাভে গিয়া বসেন বুঝছেন, এক নাম্বার।
মারে কেমনে ভাই?
Skill on cooldown.
আমাকে কিন্তু মারতে কেমনে?
আরে এটাই তো আমি প্রথমে বুঝি না, আমি মনে করছি হুম হুম Pack করে ফেলো, Pack করে ফেলো লাভে বসে।
Help me. Skill on cooldown. Skill on cooldown.
এবার সাবধানে থাকবে, এই যে তুই প্যান্ট দিয়েছে।
হুম
Skill on cooldown.
আমার গেম একটা দিছে
Capturing the revival point.
করলো।
আর একটা গুলো ফেলাও, ডাবল গুলো ফেলাও।
আরেকটা আরেকটা। হ্যাঁ হ্যাঁ, আমি ডাইরেক্ট নিচে নামে গেলাম।
ডাইরেক্ট নিচে নামাইবো, লাভের তেরি ভাব দিছে তো।
আরে ভাইয়া, আমি তো অনেকদিন থেকে বিয়ের খেলে নিয়ে ভুলে গে ভুলে গেছিলাম, তারপর দেখেছিলাম আবার ডাইরেক্ট এনে দিয়ে দিলাম।
হুম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই যে প্যানেল দিতে বসতে হবে, এই প্যানেল দিতে খুলতে হবে।
ওই হাসান ভাই, হাসান ভাই,
Go for the arsenal.
কি ভাই?
ওই হাসান ভাই, হাসান ওই নাইগা হাসান,
হ্যাকারের ভাই এনিমেল।
আগে বলো, আগে বলো, তোমার টিকটক আইডিতে কি মিলিয়ন ডিলিয়ন হইছে, ফলোয়ার আইছে?
না ভাই না,
কি জন্য
আমার নতুন এলি তো ভাই, এক মাস হয়েছে খুলছি।
এক মাস হইছে খুলছো?
হ্যাঁ।
ও এই জন্য তো বললাম মিলিয়ন টিলিয়ন হয় নাই, এক এক মিলিয়ন হবে না?
না ভাই। হ্যাঁ।
Quadra kill.
ভাই ইনফেক্টেড ফাইল এই ভাই ডাব্লিউ আছে সামনে।
কই?
ডাব্লিউ M M M M enemy আছে, এনিমি আছে। Cool down, cool down.
領域展開。無料空所。
Shakib প্রিয়।
Dominating.